হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাজে ওয়েদারটা। তো দেখো প্রচণ্ড ঝড়ও হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো প্রচণ্ডই বাজে ওয়েদার।
বলছি।
ব্যাটারি গাড়ি তো দেখলাম ভালো চলে তো ভালো।
হুম।
এই যে কিন্তু সবার আবার প্রবলেম করছে না, আমার গাড়িটাই দেখলাম প্রবলেম করছে।
এই সামনেও ও ওলা কিনেছে, এই দাদাও ওলা কিনেছে।
হ্যাঁ,
তো।
ওলা তো চালিয়ে মজা দেখলাম, দারুণ মজা গো, জায়গা ফোগা সব। আমি তো খারাপ বলছি না, কিন্তু এই যে দুই একটা জিনিসের প্রবলেম হওয়ার কথা না, এত প্রবলেম হচ্ছে কেন কে জানে।
তো মামের জুতোটা ছিঁড়ে গেছিলো বলে কুকুরে কামড়ে নিয়েছিল, তো সেই জন্য ওকে একটা জুতো কিনে এনে দিয়েছে। আর অক্ষয় তৃতীয়ায় হালখাতা করে এসছে, তাই মামকে দিয়েছি খেতে। তো আমরা মোটামুটি সবাই খেয়েছি, তো মামের জন্য ছিল, তো মামকে দিয়েছি। আর এই যে দুষ্টুকে খাইয়ে দিতে হচ্ছে, শুয়ে রয়েছে, ও ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে। তো বলছে ওর দিনটা আজকে খুব ভালো গেছে, ভালো গেছে। বৃষ্টিটা খুব ভালোবাসে, বৃষ্টিতে একটুখানি ভিজিয়েছিলাম, দুজনকেই একটু ভিজিয়েছিলাম, খুব আনন্দ পেয়েছে, কারণ কোনোদিনও ভেজেনি, তো ওই জন্য দুজনকে ভিজিয়েছি। তারপরে আবার টিফিন ভালো হয়েছে। তারপরে আবার রাত্রে একটু ভেজ বিরিয়ানি করেছিলাম, ওয়েদারটা খুব একটা ভালো না, ঝড় বৃষ্টি হচ্ছে বলে, তো পনির টনির সোয়া দিয়ে সব কিছু দিয়ে আর কি ভেজ বিরিয়ানি করেছিলাম। তো ওই জন্য ওদের আজকে দিনটা খুব ভালো গেছে। সে বড়দের খারাপ যায় যাক, কিন্তু ওদের ভালো গেলেই ভালো। তো বাচ্চাদের ভালো খাওয়া দাওয়া দিয়ে আমরা সবাই মিলেই খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে টরে আমরা আজকে দিনটা এইভাবেই কাটালাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। ওকে, তো টাটা।